আমেরিকার সুন্দর একটা জায়গায় আসলাম সবাই মিলে, আর বাসায় নতুন অতিথি এসেছে। লেকের পাড়ে বসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর ফাদার্স ডে উপলক্ষে কেকও কাটা হয়েছে, বাচ্চারা অনেক এনজয় করেছে। শুধু বাচ্চারা না, বড়রাও করেছে। এখানে ফিশিংও করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। এখানে আমি কিছু সিঙ্গারা আর ঝাল পুলি পিঠা বানিয়ে নিয়েছি। সিঙ্গারা বাসায় ছিল, শুধু ভেজে নিয়েছি, আর পুলি পিঠাটা কালকে বানিয়ে রেখেছিলাম, আজকে ভেজে নিয়েছি। সুন্দর একটা লেকের পাশে আমরা Potluck party করবো আর কি, যে যার মতো কিছু খাবার নিয়ে আসবে, বিকেলে নাস্তা করা হবে। আর এই যে আমরা এখন যাচ্ছি, তো যাইতে দেখি যে পথে রাস্তার কাজ হচ্ছে। তো সাইনা ঘুমায় গিয়েছিল, তো একটু ঝাঁকি লেগে উঠে গিয়েছে। উঠে বলছে যে বাবা তুমি আমার ভালো সময় উঠাই দিয়েছো, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। দেখেন রাস্তাটা কত উঁচু হচ্ছে, অনেক মাটি ফেলতে হয়েছে। আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল, কিন্তু খুব গরম ছিল। আর এই যে এখানে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। এখানে আমাদের কিছু টাকা দিতে হচ্ছে কারণ পার্কিংয়ের জন্য। এটা দিয়ে আমরা আমাদের গন্তব্য স্থানে চলে যাব। আমাদের গাড়িটা একটু দূরে Park করায় এখানে উনি হাত দিয়ে দিতে পারছিল না, পরে বাইরে বের হয়ে তারপরে নিতে হয়েছে। আর এখানে আমরা এর আগেও এসেছিলাম, কিন্তু সেদিনকে খুব বৃষ্টি ছিল। আমরা যখন এসে পৌঁছাই তার কিছু সময় পরে বৃষ্টি থামে, তারপরে আমরা কিছুটা ঘুরে তারপরে বাসায় যাই। আর এই যে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। যেহেতু আজকে সানডে আর প্রচুর লোক এসেছে, কিন্তু পরিবেশটা খুব সুন্দর। এখানে গাছ আছে, বাচ্চাদের খেলার প্লে গ্রাউন্ড আছে, তারপরে লেকের পাশে অনেক লোক। আমরা জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, পরে একটা জায়গা ফ্রি পেয়ে সেখানে বসেছি। আমি অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়েছি যে কোথাও ফ্রি জায়গা আছে কিনা। তো এখানে এসে আমরা সবার আগে এসেছি। কিছু সময় আমি আর সাইনা বসেছিলাম লেকের পাশে। ওই যে দূরে ধোঁয়া দেখা যাচ্ছে না, ওখানেও কিন্তু অনেক লোক ওখানে বারবিকিউ করছে। এখানে সবাই কয়েক ফ্যামিলি মিলে একটা গ্রুপ করে এসেছে, অনেক লোকজন। অনেকেই দেখা যায় যে সকালের দিকে চলে এসেছে, এখানে রান্না বান্না করে খাবে, তারপরে সারাদিন থেকে সন্ধ্যার দিকে বাসায় যাবে। আর ওটা কিন্তু বিচ সাইড। এখানে এসে একটা জায়গায় আমাদের খালি চোখে পড়লো, আমরা ওখানে বসে ভিডিও করেছি। আমাদের পাশে এখানে ইন্ডিয়ান গ্রুপ হবে, ওনারা এই যে খেলা করছেন। আমি বুঝতে পারলাম না এটা কি খেলা, একটা বাচ্চার হাতে পুতুলের মতো দেখলাম, খুব এনজয় করছে সবাই।
আবার এখানে কিছু পাকিস্তানি এই গ্রুপ এসেছিল, সবাই ছোঁয়াছুঁয়ি খেলছিল, মজা করছিলাম। আর এই যে এখানে উনি একটা মাছ পেয়েছেন, আর মাছটা মনে হচ্ছে শুধু মাথার অংশটা আছে, লেজটা নেই। আমি চোখে ভুল দেখলাম কিনা জানি না। আর এদিকে সবাই চলে এসেছে, আর এখানে যে যার খাবার নিয়ে এসেছিল ওগুলো কিন্তু এখন আমরা খেয়ে নিচ্ছি। তো সব খাবারগুলোই কিন্তু সুন্দর ছিল। এখানে যে আমার জৈনা বড়ি পিৎজা খাচ্ছে, সায়নাকে বললাম যে এদিকে একটু তাকাও, দুই বোনের ছবি তুলে দিই। তাকে তাকাতে বলছে, এদিকে তাকিয়ে আছে। ভাবি যে চটপটি নিয়ে এসেছিল, ফুচকা চটপটি যেটাই বলেন, খুব মজা হয়েছিল। আর এদিকে যে তেঁতুলের টকটা পড়ে গিয়েছে, ভাবি যে পাস্তা রান্না করে এনেছিল, এটাও কিন্তু খুব ভালো লেগেছে, অন্যরকম একটু টেস্টটা ছিল, ভালো লাগলো। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাচ্চাদের নিয়ে এই যে প্লে গ্রাউন্ডে চলে এসেছি। এখানে বাচ্চারা খেলা করছিল, আর এই যে এনে ঘুরতেছিল, সবাই খুব আদর দিচ্ছিল তাকে।
এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই যে দেখেন নিচু দিয়ে কিভাবে সে বের হচ্ছে। আর এখানে একটা বাচ্চাকে দেখে সে হাত ধরে টেনে নিয়ে আসতেছে, তার সঙ্গে সে কিছু সময় খেলা করেছে।
এই তো সে কিছুদিন আগেও কিন্তু হাঁটতে পারতো না, এখন মাশাআল্লাহ অনেক ভালোই হাঁটা শিখেছে। আর এই যে এখানে উঠে খুব মজা পাইছে, সে নাচ করতেছে। সে বোনের সাথে থেকে বোন যেটা করে সেটাই ফলো করে। আর এখানে আমার হাত ধরে ধরে উপরে উঠছিল, আবার স্লাইড করছিল। সে এখান থেকে যেতে চাচ্ছিল না, পরে সায়না এসে তাকে নিয়ে গিয়েছে। খেলাধুলা শেষে আমরা আবারও লেকের পাশে চলে যাচ্ছি। এখানে সবাই কিন্তু মাছ ধরতেছে, আর এখানে বেশ কিছুটা মাছ পেয়েছিল, ভালোই মাছ উঠছিল। আর সন্ধ্যার দিকেই কিন্তু মাছ ভালো ওঠে। আর আমি ওখান থেকে দেখলাম যে একজন ওখানে যে একটা বোর্ড, বোর্ডে তার ডগকে বাঁধার চেষ্টা করতেছে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো এটাকে সে ভিতরে নিয়ে যাবে, পরে দেখি না, এখানে বেঁধে ডগটা ওখানে উপরে আছে, সে বোটের উপরে বসে আছে। আর এই যে ভাবি কেক নিয়ে এসেছিল, যে যেহেতু ফাদার্স ডে ছিল, যে সবাই বাচ্চারা কেক কাটবে, তো বাচ্চারা কিন্তু অনেক এনজয় করেছে। সায়না ওখানে যে একটা নেট নিয়ে এসেছে, ওটাতে মাছ ধরার চেষ্টা করতেছে। তো এখানে কিন্তু লেকের পাশে বসে খাওয়ার অন্যরকম একটা ফিলিংস। তারপরে পাশে মাছ ধরা হচ্ছে, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। আর যেহেতু সন্ধ্যা টাইম ছিল, আমরা পরে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দুই দিন পরে যে আমাদের বাসায় নতুন অতিথি এসেছে, তাকে আনবক্স করা হচ্ছে আর কি।
আমার তো পাখির ঘরও আছে এবং অনেকগুলো পাখি হয়েছিল, কিন্তু এই শীতে সবগুলো পাখি মারা গিয়েছে। আর একটা পাখি আছে, ভেবেছিলাম যে আর কিনবো না, কিন্তু সায়নার বাবা আবার এগুলো কিনে এনেছে। এই যে সবুজ কালারের, এটা কি মানে ডাব, তারপরে এটা রেড ঘুঘু, কি কি একটা নাম আমি জানি না। আরও দুইটা ছোট ছিল, ওটা খোলার সঙ্গে সঙ্গে উড়ে চলে গিয়েছে। আর যে রেড কালারের বড় বার্ডটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আনার পর থেকে অসুস্থ। আজ দুই দিন হলো নিয়ে এসেছে, সে গা ফুলায় বসে আছে। আবার তার বাথরুমটাও কিন্তু ভালো না, তো আমরা ভয়ে আছি যে পাখিটা সারভাইভ করবে কি না। আর যদি এরকম গা ফুলায় থাকে বা চুনি পানি পানি পায়খানা করে, কি করলে বার্ডটা ভালো হবে সেটা আমাকে যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন। কারণ বার্ড এত দূর থেকে নিয়ে আসা, আবার এই বার্ডগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভও। আসার পরেই যদি এরকম অসুস্থ থাকে মনটাও খারাপ থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।